বিষ্ণুবের কিন্তু টাকা পয়সা ছিল না জানেন? জি ছাগল চড়াতো কাউবয় না বিগিন ইল্লা রাআল গনাম ছাগল চড়াতেন। এরপর খাদিজাতুল কোবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কোবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহেরা ওনার সব সম্পদের মালিক বিষ্ণুবরে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম। কোটি কোটি টাকা খরচ করে মাহফিল করে মানুষের ইমান নষ্ট করার জন্য কেউ যদি বলে সানের সালতে কাও স্টাফ কর্মচারী নিশ্চিতভাবে সেই বেমান কাফের মুনাফি ঠিক না বেটি মা খাদিজার নাকি স্টাফ ছিল মা খাদিজা সম্পদ না দিলে নাকি প্রিয় নবীর কিছুই নাই কাকে ছোট করলেন কাকে বড় করলেন কোন দিকে গেলেন আপনি এখনো নিজের শব্দ ব্যবহারে সতর্ক হতে পারেন নাই আপনার কাছে নিরাপদ নয় ইসলাম আপনি ইসলামের এক নম্বর শত্রু মিজানুর রহমান আজাহারি নামক একজন বক্তা গত কিছুদিন আগে একটা বক্তব্য স্পষ্ট বলে প্রিয় নবীকে কাও বয়ে বলেছে কোন ঠাকুর মানুষের ইমান সহজ নষ্ট করতে পারবে না কোন পাদ্রী মানুষের ইমান সহজ নষ্ট করতে পারবে না মানুষের ইমান নষ্ট করলে দাড়ি টুপি জুব্বা পাদ্রীওয়ালা আল্লাহ আকবর বললে ওয়ালা তসির করলে তারাই ইমান নষ্ট করবে মানুষের সেজন্য আল্লাহ বারবার মুনাফিককে চিনিয়ে দিচ্ছেন ছেন ছেন এরপরও বাঙালি এরপরও আমরা হুজুগি আমরা বুঝি না ঢল যেদিকে স্রোত যেদিকে সেদিকে যায় এখন যদি এই জিদে এসে বলে যে আসো আসো আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করো সবাই এজিদের পক্ষে যাইত লাখ লাখ মানুষ সব এজিদ বাহিনী মাথায় রাখবে এজিদের সংখ্যা কিন্তু কম ছিল না সংখ্যা বেশির নামি মান নয় পৃথিবীর সবাই যদি আল্লাহ রসুলের দুশ্মন হয় আমি আপনি একজন ব্যক্তি যদি বেঁচে থাকি একজনকেই ইমানদার হয়ে থাকতে হবে সংখ্যা বেশি আর কম এটা ইমান ইমানের পরিচয় নয় অবস্থান নয় পৃথিবীর সবাই আল্লাহ রসুলের বিরুদ্ধে গেলে আমি বিরোধিতা করতে পারি না আরে সেই বক্তা না তক্তা সেটা পরের বিষয় আমার মা বাবাও যদি সালের সালে তো করে আমি সেটা তো ছাড় দিতে রাজি না এটাই ইমান এটাই মান হজরত উমার আল ফারুক আপন চাচাদেরকে বদর যুদ্ধে বার বার বলেছেন রসুলের না। দূরে থাকো সম্মান করছি করছি তুমি আমার রক্তের সম্পর্কে অনেক কিছু কিন্তু আমার নবীর তুমি করিও না আমার নবীর দিকে তুমি তীর তাক করিও না সাবধান যখনই নবীর দিকে তাক করেছেন হজরত উমর ফারুক শরীর থেকে মাথা আলাদা করে দিয়েছে কে চাচা কে বাবা সেটা দেখা সালের সালো সবার উপরে থাকতে হবে জীবনের মূল হিসেবে থাকতে হবে আমার জীবন যেতে পারে প্রিয় নবীর সানে বেয়াদবি হতে পারে না এতটুকু একে নিয়ে মানুষ নাচানাচি করে আহা সেই খেলাপতের সময় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এদেরকে পাইতেন সেই শরীর থেকে মাথা আলাদা করতেন ঠিক না বেটি তাদের সামনে রাসূলের সানে কেউ বেয়াদবি করতে পারে না শুধু তা নয় আমার প্রিয় নবী একজন ইহুদির বিচার করে দিয়েছেন সেই ইহুদির ইহুদিটা আমার প্রিয় নবীর বিচারে সন্তুষ্টি হয় নাই তখন হজরত মাওলা আলা মাওলা আলীর কাছে গেলেন আরেক বর্ণনায় আছে হজরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন তোমাদের নবী আমার বিচার করে দিয়েছে কিন্তু আমার বিচারে সন্তুষ্টি হতে পারে নাই পারি নাই তুমি বিচার করে দাও তখন তিনি বললেন একটু অপেক্ষা করো আমি বিচার করছি তখন তিনি ঘরে ঢুকে একটা তলোয়ার নিয়ে এসে তার শরীর থেকে মাথা আলাদা করে দিয়ে বলল জগৎবাসীকে যারা আমার নবী রহমতুল্লিল আলমিনের বিচার মানে না তাদের শাস্তি দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার না তিনি রহমতুল্লিল আলমিন তিনি কারো অন্যায় করেন না তিনি কল্যাণ করেন তিনি ন্যায় করেন তার ব্যাপারে সাহবায়ক রামের আদর্শ ছিল এমন এই যুগে চোদ্দশো বছর পরে এসে দাঁড়িয়ে জুব্বা বাগড়ির বাহার করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে কোটি কোটি টাকা খরচ করে মাহফিল করে মানুষের ইমান নষ্ট করার জন্য কেউ যদি বলে সান রেসাল স্টাফ কর্মচারী নিশ্চিতভাবে সেই বেমান ঠিক না বেটি মা খাদিজার নাকি স্টাফ ছিল মা খাদিজা সম্পদ না দিলে নাকি নবীর কিছুই নাই কাকে ছোট করলেন কাকে বড় করলেন কোন দিকে গেলেন আপনি এখনো নিজের রসুলের সানে শক্ত ব্যবহারে সতর্ক হতে পারেন নাই আপনার কাছে নিরাপদ নয় ইসলাম আপনি ইসলামের এক নম্বর শত্রু কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যদি সানের সালতে বেয়াদবি করে তাদের বেয়াদবিটা অবশ্যই বেয়াদবি তবে সেটা এক নম্বর নয় যারা দাড়ি টুবি জুব্বা পাগড়ি রেখে ইসলামের সানে পিয়নবীর সানে বেয়াদবি করে তাদের বেয়াদবি এক নম্বর তাদের কথা বলছে মোনাফিক সতর্ক তাদের থেকে থাকার জন্য বলছেন কাফেরদের ভাষা আমরা ব্যবহার করতে মুনাফিকদের ভাষা আমরা ব্যবহার করতে পারবো না কাফের মুনাফিকরা প্রিয় নবীকে রাখাল বলতো আল্লাহ বলছেন ওহি ঈমানদাররা লা তাকুলু রাইনা তোমরা আমার নবীকে রাখাল বলিও না কি বলিও না দুনিয়ার জমিনে আমার প্রিয় নবী কত কিছুই করেছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা আমার নবীকে সেই শব্দে ডাক দিও না যে শব্দে ডাক দিলে আমি আল্লাহ কষ্ট পাব তোমাদেরকে শিক্ষার জন্য অনেক কিছু করেছেন কিন্তু তোমরা সাধারণভাবে যদি রাখাল বলো তাহলে তোমাদের ইমান নষ্ট হয়ে যাবে আমার নবী রাখাল নয় আমার নবী আমার বন্ধু আমার হাবিব সোহান আল্লাহ আমার নবী হলেন আমাকে পাওয়ার বন্ধন ঠিকানা লাতা জালু দু আর সুলি বাইনাকুম না কুমকা দোয়াই তোমরা যেভাবে একে অপরকে ডাকা ডাকি করো আওয়াজ করো শাউট করো লাউডলি কথা বলো যেভাবে একে অপরকে দাদা দাদি নানা নানি খালা খালু বন্ধু ভাই স্বামী বলে ডাকো আমার নবীকে সেই শব্দ গুলো দিয়ে ডাকিও নাম আমার নবী শুধু আমার নবী আমার রসুল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব ইয়া নবী আল্লাহ বলে বলে ডাকো আওয়াজ দিয়ে বলুন সুবাহান আল্লাহ আল্লাহর নির্দেশ সাধারণ কথা নয় ওই কাফের মুনাফিকরা প্রিয় নবীকে হেয় করার জন্য প্রিয় নবীর शान করার জন্য অপমাননা করার জন্য কাফের মুশরিকদেরকে খুশি করার জন্য মুনাফিকরা সবাই মিলে প্রিয় নবীকে ডাকতো রায়না রায়না রাসূলুল্লাহ রাখাল বলে বলে ডাকতো আমার নবী বলেন হে ইমানদাররা শোনো তোমরা তাদের ফান্দে পড়িও না তোমরা তাদের ফান্দ बढিও না তাদের মনের ভাষা তোমরা বুঝো না তারা যদিও বা রয়না বলে এই রয়না শব্দটা ব্যবহারের মধ্য দিয়ে তাদের ভিতর আছে শয়তানি কুফুরি মুনাফিকি বেঈমানি শানের সাথে অবমাননা ওয়া কূলু উনজুরনা তোমরা রয়না বলিও না বলো উনজুরনা ইয়া রাসূল আল্লাহ আমাদের দিকে কৃপা দৃষ্টি দান করুন আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ সূরা আল বক্বরা 104 নম্বর আয়াত বিস্তারিত তাফসীর আল্লাহ রসুল সাল্লাম ওনাকে যদি কেউ সাধারণ অর্থে ডাকে রাকাল বলে ডাকে সেই বেঈমান সেই কাফের সেই মুনাফিক সেই ইসলামের দুশ্মন আমরা দেখতে পেয়েছি যদি বিশ্বাসী না হয় কিসের নামাজ কিসের মসজিদ কিসের এবাদত কিসের বন্দিকে কিসের তফসির কোন কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না তাই তো কোনো পরিবর্তন হচ্ছে না তাই যেমন সমাজ তেমন বারবার বলেছি আপনাদেরকে এই সমাজ দেখছেন আগে পরে সব দৃশ্যগুলো কেমন প্রতিদিনই মানুষের লাশ পাওয়া যাচ্ছে প্রতিদিনই নষ্ট হচ্ছে হচ্ছে কেউ কেউ না হত্যার শিকার আমি আপনি নির্যাতিত হচ্ছি এই পরিবেশ এটাই কারণ কেউ ইসলাম নয় সব নাটক ধোকাবাস ইসলামের নামে ধোকা দিচ্ছে মানুষের আবেগ নষ্ট করার জন্য এরা ইসলামের সমাজ ইসলামের রাষ্ট্রের নামে মানুষকে ধোকা দিচ্ছে ইসলামের এক নম্বর শত্রু হলো এরা সাবধান আল্লাহ আমাদের সবাইকে বুঝাত্ম অভিজ্ঞান করুক আমি সলাতুনিয়া রসুল আল্লাহকুম কেউ যদি বলে আল্লাহ রসুলের সারেরা রাখান কোরান বলছে সেই ইমানদার নয় সেই বেঈমান ঠিক না বেদিক কোরান বলছে আমি বলছি না কোরান বলছে সেই ইমানদার নয় আর এতগুলো লাখ লাখ মানুষের সামনে একজন ব্যক্তি বক্তা লক্ষ লক্ষ টাকা হাতি নিয়ে বলছে রসুলকে কাও বয় তার ব্যাপার আমি বলছি অনেকে দেখবেন এই ভিডিওটাও প্রচার হচ্ছে হবে তার ব্যাপার আমি বলছি অনেকের মনে কষ্ট লাগবে কিন্তু প্রিয় নবীর সানে আঘাত দিলেও কারো কষ্ট লাগে নাই এর মানে বোঝা গেল রসুলের উর্দেও এই বক্তাকে যারা স্থান দেয় নিশ্চিত তারা কাফের মনে ঠিক না বেটি তারা ইমানদার নয় সবকিছুর ঊর্ধে প্রিয় নবীকে স্থান দিতে হবে আল্লাহর কোরআন বলছে তোমার মা বাবা তোমার ভাই যদি তোমাদেরকে বলে আল্লাহ বং রসুলকে ছেড়ে দাও আল্লাহ বং রসুলের পথে যাইও না তখন মা বাবা ভাই তাদের সম্পর্ক ছাড়বা তারপর আল্লাহ বং রসুলের সম্পর্ক ছাড়া যাবে না ঠিক না বেটি একটু আগে বললাম মক্কা সময় মক্কা জীবনে মক্কার পরিবেশে কেউ যদি বলে যে আমি ইসলাম কবুল করেছি তখন তার মা বলতো বাবা তুমি ইসলাম ছেড়ে দাও তার বাবা বলতো বাবা তুমি ইসলাম ছেড়ে দাও আল্লাহ রসুলের সম্পর্ক ছেড়ে দাও তোমার সামাজিক স্ট্যাটাস নষ্ট হবে তোমার সমাজ তোমাকে বিচ্যুত করবে ওই সাবাইক রাম যারা প্রিয় নবীর প্রেমে করবান তারা মা বাবাকে অ্যাভয়েড করেছে কিন্তু কলেমাকে অ্যাভয়েড করে নাই আল্লাহ এবং রসুলকে অ্যাভয়েড করে নাই এটার জন্য তারা নির্যাতিত নিপীড়িত হয়েছে কিন্তু আওয়াজ করে নাই প্রিয় নবীর সামনে কোনো বেয়াদবি করে না সেটা সবকিছুর উর্দে আল্লাহ এবং তার রসুলকে স্থান দিতে হবে দুনিয়ার সবকিছুই শেষ হয়ে যাবে সব বন্ধন শেষ একটাই বন্ধন থাকবে ইমানের বন্ধন কলেমার বন্ধন কবরে হাসরে নসরে এই বন্ধনটাই আপনার আমার কাজে আসবে বাকি সবগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে ঠিক না বেটিক নেতা বক্তা এই সেই ডিগ্রি কোন কিছুই কাজে আসবে না একটাই ডিগ্রি কাজে আসবে রসুলের প্রেম ঠিক না বেটিক একটাই ডিগ্রি এটা অর্জন করতে পারলে সব কিছু ঠিক কিছু না থাকলেও ঠিক আর এটা যদি অর্জিত না হয় সব থাকলেও ব্যাটিক কি করবেন